দর্শক, আসসালামু আলাইকুম। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মুখে ফেসিস্ট সরকার, হাসিনার সরকার যেভাবে চোরের মতো দেশ থেকে পালিয়েছেন, এটা তো সবাই অবগত আছেন। তে একটি নিউজ, শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। ফাঁস হওয়ার মধ্যে যে সে নাকি চট করে দেশে ঢুকে পড়বে, এটা কি এত সহজ? সহজ নয়। সে আবার বলছে, দাবি করে যে সে নাকি এখনো প্রধানমন্ত্রী আছে। সে তো বাংলাদেশ সংবিধান আইন কিছুই মানে না। রাষ্ট্রপতি পুরা সংসদকে ভেঙে দিয়েছে, নতুন আবার অন্তর্বর্তী সরকার গঠন করেছেন। আচ্ছা যাক, একজন লোক কখন একটা সমাজ, একটা গ্রাম বা একটা দেশ ছেড়ে পালায়? সহজ, সে যখন জঘন্য অপরাধ করে তখন সে দেশ ছেড়ে পালায়। কারণ সে যদি না পালায় তাহলে সে বিচারের মুখোমুখি হতে হবে। সে বিচারের মুখ, জনগণের কাছে বা যার কাছে অপরাধ করুক তার কাছে বিচারের মুখোমুখি হতে হবে। সেজন্যই সে এই শাস্তি বা এই ভয়ের শাস্তির ভয়ে সে দেশ ছেড়ে বা গ্রাম ছেড়ে মহল্লা ছেড়ে পালায়। কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। পালানোর শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালিয়েছেন, এই পালানো মানে সে যে অপরাধ করছে তার অপরাধের বৈধতা সে নিজে প্রমাণ। কারণ তার দেশ ছেড়ে সে দেশ ছেড়ে পালিয়েছে মানে সে যে অপরাধী এবং সে যে একজন হত্যাকারী, সে এটাই যে বৈধতা দিয়ে গেছেন। তার অপরাধের বৈধতা শেখ হাসিনা নিজেই তা দিয়ে গেছেন। কারণ সে তো অপরাধী, সে অপরাধ করছে বিধায় সে দেশ ছেড়ে পালিয়েছেন। কারণ সে যদি অপরাধ না করতো তাহলে দেশ ছেড়ে পালানোর কোনো, দেশের পালানো না। কিন্তু সে যত নেতা কর্মী আন্ডা বাচ্চা আছে সবাইকে বিপদে ফেলে সে নিজে নিজে দেশ থেকে পালিয়েছেন। নিজের নিজের চিন্তা করে, নিজের স্বার্থের চিন্তা করে সে দেশ থেকে পালিয়েছেন। তো দর্শক, শেখ আবার দেখেন আওয়ামী লীগের নেতার কিছু চাঙ্গা করার জন্য সে একের পর এক ষড়যন্ত্র করছে। কিন্তু বাংলাদেশের জনগণ এই আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ একভাবে ঐক্যবদ্ধ। যে কোনো আওয়ামী লীগের আন্ডা বাচ্চা দেশের মাটিতে রাখবে না, ঝুলিয়ে ঝুলিয়ে পেটাবে। কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশের শত্রু, এই আওয়ামী লীগ বাংলাদেশের শত্রু। সেই জন্য বাংলার মানুষ জনগণ এটাও বুঝে এবং জানে। সেই জন্য আওয়ামী লীগের পুনর্বাসন হোক, শেখ হাসিনার পুনর্বাসন হোক, এটা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের একটি মানুষও চায় না। যে বাংলাদেশের এই যে জুলাই গণহত্যা, হাজার হাজার মানুষকে, হ্যাঁ, ছাত্র ছাত্র জনতা, শিশু সবাইকে যেভাবে নৃশংসভাবে গণহত্যা চালিয়ে হত্যা করেছে, সেটার বিচার তো অবশ্যই হবে। আর এই আওয়ামী লীগের যে প্রেতাত্মা, এরা হ্যাঁ মাঝে মধ্যে একটা উস্কানি দেয়, ওই এ লীগ, আনসার লীগ, আফসোস লীগ, বহুত ক্রিয়েটিভিটি করে একটা, হ্যাঁ, মাঝে মাঝে উকি ঝুঁকি দেয়। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ এগুলো বুঝে, বা বিভিন্ন দল এরাও বুঝে। হ্যাঁ, তাই সাবধান হয়ে যান আওয়ামী লীগ। শেখ হাসিনা তো অবশ্যই সাবধান থাকবে। তো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।